দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের মেংচি শহরে ব্লুবেরি চাষে বিপ্লব ঘটিয়েছেন পেরুর বুকে জন্ম নেয়া মার্সেলো ভার্গারায়। একত্রিশ বছর বয়সী এই তরুণ বিশ্ববিদ্যালয়ের কৃষি প্রকৌশলের পাঠ শেষ করে দীর্ঘ সাত বছর ধরে চীনে বসবাস করছেন এবং ব্লুবেরি চাষাবাদে নিজেকে নিমগ্ন করেছেন। তার জ্ঞান, দক্ষতা এবং অধ্যবসায়ের ফলে ব্লুবেরি শিল্পে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। তার হাত ধরেই গড়ে উঠেছে ব্লুবেরির বিশাল বাগান। এই বাগান শুধু মার্সেলোর স্বপ্নের বাস্তবায়ন নয়, এটি হয়ে উঠেছে দুই দেশের মধ্যে বন্ধুত্বের একটি প্রতীক। মার্সেলো ভার্গারায় একটি চীনা পরিবারের চতুর্থ প্রজন্মের সদস্য, যারা বহু বছর আগে কুয়াংতোং থেকে পেরুতে চলে গিয়েছিল। লিমার জাতীয় কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করার পর দুই হাজার সতেরো সালে চীনে ফিরে আসেন। চীনে এসেই দেশটির উত্তরের হপেই নর্মাল ইউনিভার্সিটিতে চীনা ভাষা শেখা শুরু করেন। প্রায় বারো মাস ভাষা অধ্যয়নের পর চীন ও পেরুর মধ্যে একটি যৌথ উদ্যোগের কৃষি প্রযুক্তি কোম্পানি হর্টিফ্রুট এবং জয়ভিওতে যোগদান করে ইউনানের হংহ হানি এবং ই স্বায়ত্তশাসিত প্রিফেকচারের শহর মেংচিতে ব্লুবেরি চাষের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্বল্প উচ্চতার মালভূমিতে অবস্থিত হওয়ায় মেংচি শহরে প্রচুর সূর্যালোক এবং দিন ও রাতের তাপমাত্রার তারতম্যের ব্যাপক পার্থক্য রয়েছে। স্থানটির বার্ষিক গড় তাপমাত্রা প্রায় আঠারো ডিগ্রি সেলসিয়াস। এই আবহাওয়া ব্লুবেরি চাষের জন্য খুবই উপযোগী। নভেম্বর মাস থেকে জুন মাস পর্যন্ত এখানে ব্লুবেরি ফল হয়। এই সময়ে অন্য দেশে ব্লুবেরি খুব একটা পাওয়া যায় না, তাই মেংচির ব্লুবেরি অনেক দেশে পাঠানো হয়।
আমাদের ব্লুবেরি সত্যি উচ্চমানের। এটি সত্যি একটি উচ্চমানের পণ্য। আমি বলতে চাচ্ছি, এর ভালো ঘ্রাণ আছে, এটি মিষ্টি এবং কুরকুরে। আমরা সত্যি একটি উচ্চ পুষ্টি পণ্য সম্পর্কে কথা বলছি।
পেরুতে ব্লুবেরি চাষ এখন খুব ভালো হচ্ছে। কেন? কারণ পেরুর কৃষিবিদরা অনেক বছর ধরে ব্লুবেরি চাষ সম্পর্কে অনেক কিছু শিখেছেন। তারা দক্ষিণ আমেরিকার অন্যান্য দেশ থেকে নতুন জাতের ব্লুবেরি গাছ এনে চাষ করেছেন। এছাড়া চীন থেকেও অনেক বিশেষজ্ঞ এসে পেরুর কৃষিবিদদের সাহায্য করেছেন। এসব মিলে পেরুর ব্লুবেরি গাছ এখন অনেক বেশি ফল দিচ্ছে এবং ফলগুলো আগের চেয়ে অনেক বেশি ভালো মানের হচ্ছে। Hosni Mobarak Sourav, C M G Bangla.